আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই ডাক্তার আরিফ হোমিও অ্যান্ড টিপস এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সামনে যে টপিকস নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, গলার স্বর বসে যাওয়া। বিশেষ করে শিক্ষক, গায়ক, ইমাম সাহেব সহ যারা প্রতিদিন কথা বলেন বা উচ্চ স্বরে পড়ান তাদের জন্য এটি খুব সাধারণ সমস্যা। গলার স্বর বসে গেলে আমরা ঠিকমতো কথা বলতে পারি না, শব্দ কর্কশ হয়ে যায়, কখনো আবার প্রায় আওয়াজই বের হয় না। শিক্ষক, হুজুর বা ইমাম, গায়ক, লেকচারার, স্পিকার ও টেলিফোন অপারেটরদের এই সমস্যা বেশি হয়। গলার স্বর বসে যাওয়ার কারণ অতিরিক্ত কথা বলা বা উচ্চ স্বরে কথা বললে, ঠান্ডা ও অতিরিক্ত গরমের প্রভাব, ধোঁয়া বা ধুলাবালুতে অ্যালার্জির সমস্যা, সর্দি, কাশি, ইনফ্লুয়েঞ্জা ও ইনফেকশন হলে, অতিরিক্ত চা, কফি বা অতিরিক্ত ঠান্ডা বা অতিরিক্ত গরম খেলে গলার স্বর বসে যাওয়ার সমস্যা হতে পারে। মানসিক চাপ ও অনিদ্রার কারণেও কিন্তু গলার স্বর বসে যায়। এখন জানাবো গলার স্বর বসে যাওয়ার কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্য বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। ফসফরাস, যারা অনেকক্ষণ কথা বললে বা অল্প কথা বললেও গলার স্বর ফিকে হয়ে যায় তাদের জন্য কার্যকর। বিশেষ করে শিক্ষক, লেকচারার, গায়ক যারা বারবার গলার তার ব্যবহার করেন তাদের ক্ষেত্রে খুব উপকারী ঔষধ। গলার ভিতরে জ্বালাপোড়া ও শুষ্ক ভাব ও ফিসফিসে কণ্ঠস্বর, দীর্ঘদিনের দুর্বলতা ও সহজে কণ্ঠস্বর চলে যাওয়া এই ওষুধে ভালো হয়। ফসফরাস 30 শক্তির এই ওষুধটি দিনে দুইবার 5-6 বড়ি করে এবং দীর্ঘমেয়াদী সমস্যার জন্য সপ্তাহে একদিন সেবন করিতে হবে। Causticum, দীর্ঘদিন ধরে যারা গলার স্বরের সমস্যায় ভুগছেন তাদের জন্য খুব কার্যকরী ঔষধ। কণ্ঠস্বর কর্কশ হয়ে যায়, অনেক সময় শব্দই বের হয় না, মনে হয় গলায় কিছু বাধা আছে বা গলা শুকনো হয়ে আছে। বিশেষ করে বয়স্কদের গলার স্বর দুর্বল হয়ে গেলে এবং স্বর তোলার কষ্ট হলে, যারা বিড়ি, সিগারেট বা নেশাদ্রব্য পান করে তাদের জন্য এই ওষুধ ভালো ফল দেয়। Causticum 30 শক্তি দিনে দুইবার, দীর্ঘস্থায়ী রোগীদের ক্ষেত্রে 200 শক্তি বা 1000 শক্তি সপ্তাহে একদিন 5-6 বড়ি করে সেবন করিতে হবে।
belladonna, হঠাৎ ঠান্ডা লেগে গলা ব্যথা ও স্বর বসে যাওয়া, গলা লাল হয়ে যায়, ব্যথার সঙ্গে শুকনো কাশিও থাকে। আকস্মিকভাবে গলা শক্ত হয়ে গেলে বা উচ্চ স্বরে কথা বলতেও কষ্ট হলে বেলেডোনা উপকার করে থাকে। সাধারণত যারা হঠাৎ করে গলায় স্বর বসে যাওয়া বা ঠান্ডায় ভোগেন তাদের জন্য উপকারী ঔষধ। বেলেডোনা 30 শক্তি 5-6 বড়ি করে 3 বার তীব্র অবস্থায় 3 ঘন্টা অন্তর অন্তর সেবন করিতে হবে। আর্জেন্ট মেটালিকাম, যাদের গলার তার দুর্বল হয়ে যায় তাদের জন্য উপযোগী। অনেকক্ষণ কথা বললে কণ্ঠস্বর একেবারেই চলে যায়। বিশেষ করে গায়ক বা ডাক্তাররা বা টিচাররা লেকচার দেওয়ার সময় হঠাৎ গলা বসে গেলে উপকার করে থাকে। গলা শুষ্ক ভাব, ব্যথা ও ভেতরে খসখসে অনুভূতি হয়। আর্জেন্ট মেটালিকাম 30 শক্তি 5-6 বড়ি করে 2 বার সেবন করিতে হবে। arum triphyllum, অতিরিক্ত কথা বলার পর গলা বসে যাওয়া, কর্কশ কণ্ঠ, গলা জ্বালা ও ব্যথা। arum triphyllum 30 শক্তি 5-6 বড়ি করে 2 থেকে 3 বার সেবন করিতে হবে। ক্যালকেরিয়া ফস, গলার স্বর বসে যাওয়া বা দুর্বল হয়ে যাওয়া, তাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি ঔষধ হচ্ছে ক্যালকেরিয়া ফসফরিকাম। দীর্ঘ সময় ধরে কথা বললে বা পড়ালে স্বর কর্কশ হয়ে যায়। বিশেষ করে শিক্ষক, গায়ক যারা বারবার গলার তার ব্যবহার করেন, গলার স্বর দুর্বল বা ভেঙে যাওয়া, গলার শুষ্কতা ও খুসখুসে অনুভূতি হওয়া, গলার ভিতরে চাপ বা ভারী ভাব অনুভূতি হওয়া, সাধারণত ঠান্ডা বা ক্লান্তির পর গলা বসে গেলে ক্যালকেরিয়া ফস উপকার করে থাকে। ক্যালকেরিয়া ফস সাধারণত 6X biochemic ওষুধ ব্যবহার করা হয়ে থাকে। 4 বড়ি করে 3 বার সেবন করিতে হবে। গলার স্বর আমাদের ব্যক্তিত্বের অংশ, তাই এর যত্ন নেওয়া সবারই দায়িত্ব। আজকে যে হোমিওপ্যাথিক ঔষধ ও নিয়মগুলো বললাম সেগুলো রোগীর লক্ষণ ভেদে কাজে লাগতে পারে। তবে কোন ওষুধ কাকে প্রয়োগ করতে হবে তা অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথ ডাক্তারের পরামর্শ নিতে হবে। আশা করি আজকে আমার এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান, বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।